Hello guys, welcome back to my channel. তো আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো অনেক নিমন্ত্রণ পেয়েছি। আজকে হচ্ছে 12 তারিখ, তো আজকেও নিমন্ত্রণ। ও হচ্ছে যেই ক্লাসে মেকআপ শিখতে যায়, তো সেই ক্লাসেরই বান্ধবীর জন্মদিন, আমাকে আর ওকে করেছে। তো এখন বাজে প্রায় 2টো, তো অনেকটা লেট হয়ে গেছি, কারণ হচ্ছে ওর জন্যে। দেখো এখনও বেরাচ্ছে না, আমি তো একদম রেডি হয়ে বেরিয়ে গেছি। তো ওই বান্ধবীর জন্মদিনে যাব হচ্ছে আজকে 12 তারিখ। কালকে বাদ দিয়ে 14 তারিখ সরস্বতী পুজোয় আবার আমার একটা বন্ধুর ছেলের জন্মদিন, আমাদের বাড়ির চারজনেরই নিমন্ত্রণ আছে। তো সেইটা খেয়ে আবার তারপরের দিন আমার পাড়ার ছোটোবেলার বন্ধুর বিয়ে, তো সেটাও চারজনেরই নিমন্ত্রণ আছে। তো খুবই মজা হতে চলেছে, ব্লগগুলো খুব ভালো ভালো আসতে চলেছে, তো অবশ্যই সঙ্গে থাকো। আর দেখো এখনও আসছে না, তো ওর বান্ধবীরা যেন ব্লগটা দেখে বুঝতে পারে যে কে লেট করেছে, তো সেই জন্যই আমি ব্লগটা করলাম।
গাইস আমার জন্য না, ওর জন্য।
কে লেট করেছে?
কেন বলো তো, একটু গলাটা খুসখুস করছে, আবার আমলকি এইসবগুলো খুঁজে টুজে নিয়ে আসলাম, লবঙ্গ এইসব ভাল লাগছে দেখতে।
ওর জন্য। তো চলো, তো গাইস ওইখানে গিয়ে কথা হবে, চলো।
গাইস তো ফাইনালি এখন টোটোতে আছি।
ওই তোমার ঠান্ডায়
অ্যাট লাস্ট স্কুটিটা একটু ঝামেলা করলো, তাহলে তো আমি টোটোতেই যেতে হচ্ছে।
না।
চলো গিয়ে দেখা হচ্ছে।
তো গাইস এন্ড মোমেন্টে স্কুটিটা আর চললো না বলে আমরা টোটো করে যাচ্ছি বউয়ের সাথে। তো বউয়ের বান্ধবীর জন্মদিন, নার্ভাস আছি, কারণ হচ্ছে ওখানে সব মেয়েরা থাকবে, আমি একা ছেলে, কি করব না করব বুঝতে পারছি না।
গাইস তো আমরা ফাইনালি চলে এসেছি রেখাদির বাড়িতে, আমি আর বর মিলে, আর সব বন্ধুরা চলে এসেছে, তো আমরাই হচ্ছি লাস্ট, ঠিক আছে। আর আসলে বাড়িটা চিনতে পারছিলাম না, অনেকদিন আগে এসেছি, তো দেখা যাক আসুক, তারপরে দেখাচ্ছি রিয়াকশানটা।
তো বাড়িতেও আমি ওদের পৌঁছে গেছি, কিন্তু ঢুকেই আমরা কেক দেখতে পেলাম, কিন্তু বার্থডে গার্লকে দেখতে পাইনি, কারণ হচ্ছে বার্থডে গার্ল মেকআপ করতে ব্যস্ত। আর হচ্ছে গাইস ভয়েসটা একটুখানি অন্যরকম হচ্ছে, কারণ হচ্ছে অনেক জ্বর, অনেক ঠান্ডা লেগেছে, তাই গলাটাও বসে গেছে ভারী ভারী। তো কিছু মনে করো না, তোমাদের জন্য ভিডিওটা শেয়ার করতে হবে বলে করছি।
এই যে আমাদের বার্থডে গার্ল রেখাদি, যার বার্থডেতে আমরা চলে এসেছি, হাই করে দাও।
তো গাইস অবশেষে আমরা বার্থডে গার্লকে দেখতে পেলাম, মেকআপ কমপ্লিট করে আমাদের মাঝে চলে এসছে। তো বার্থডে গার্লকে নিয়ে সকলে সেলফি তুলতে ব্যস্ত, আর এদিকে বার্থডে গার্লের মা বাবা রয়েছে। তো সকলের সাথে মিশে খুবই ভালো লাগলো, নেক্সট টাইম নিশ্চয়ই আবার যাব।
Happy birthday to you, happy birthday dear Rekha di, happy birthday to you.
So guys দেখতেই পেলে কেক কাটা কমপ্লিট, এখন আমরা কেক খাচ্ছি। আর একটা কথা বলতে চাই, আমার বউয়ের হচ্ছে মেকআপ ক্লাসের এটা হচ্ছে একটা দিদি, তো বউয়ের যেহেতু দিদি আমারও দিদি। আর সত্যি কথা বলতে এই দিদি এবং দিদির মা বাবা খুবই ভালো, এবং দিদির মানে আমার বউয়ের ক্লাসের সবকটা দিদি এবং বান্ধবী সবাই খুবই ভালো। আমি প্রথমে ভেবেছিলাম যে এতগুলো মেয়ের মাঝে আমি একা ছেলে হয়ে কী করব, বোর্ড ফিল করব, কিন্তু বিশ্বাস করো বুঝতেই পারিনি, সকলে খুব ভালোভাবে মিশেছে। আর ফার্স্ট টাইম বলে হয়তো ওরাও একটুখানি কিন্তু কিন্তুভাবে মিশছিল, আমিও একটু কিন্তু কিন্তুভাবে মিশছিলাম। তো সকলের ব্যবহার আমার খুবই ভালো লেগেছে। সো গাইস, একটা কথা না বললেই নয়, এই দিদির মেয়েটা এত কিউট, এত কিউট বলার কথা না, মানে আমাদের অল টাইম হাসাচ্ছিল। আর সত্যি কথা বলতে এই দিদির মেয়ে এবং ছেলেকে দেখে আমার ছোটোবেলায় একদম ফিরে গেছিলাম, কারণ হচ্ছে এরা দুজন মিলে এত মারামারি করছিল, তো সেটা দেখে আমার মনে পড়ছিল আমার দিদির কথা এবং আমার ছোটোবেলার কথা। আমি আর আমার দিদি প্রচণ্ড মারামারি করতাম। আর হচ্ছে দেখো বউ গিফট নিয়ে চলে গেল, কারণ হচ্ছে বউ আমার জানো ছোট্ট পুচকু, তো ও হচ্ছে গিফট দেবে গিফট দেবে করছিল। তো আমি বললাম যাও গিফটটা দাও গিয়ে, তো ও গিফটটা দিয়ে খুবই খুশি হয়েছে। এবং দেখো সকলে রয়েছে। তো গাইস আমাদের তো যেতে অনেক লেট হয়ে গেছে, 2:30 বেজে গেছে। আমরা ভাবলাম আমাদের জন্য সকলে হয়তো ওয়েট করে রয়েছে, কিন্তু দেখলাম দিদি এখনও রেডি হয়নি, যার বার্থডে সে এখনও মেকআপ করছে, কেক কাটা হয়নি। তারপরে আমরা ভাবলাম যাক ঠিক টাইমেই এসছি। তারপরে কেক কেটেই খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, কারণ হচ্ছে অনেকটা লেট হয়ে গেছিলো।
জ্যোতি কি করছো? জ্যোতি কি করছো? কি চানাচুর? হ্যাঁ, এই যে এদিকে বর।
তো আমাদের সবার প্রথমে কেক আর চানাচুর দিয়ে শুরু হলো।
আর ওদিকে চলে গেছে, পুচকুগুলো দিয়ে গেল আমাদের।
তো গাইস কেক কাটার পরেই আমরা খেতে বসে গেছি। আর এই দিদিরা যেহেতু ভেজিটেরিয়ান, তো আমরা সেজন্যে সবই ভেজ রান্না করেছিল। আর সত্যি কথা বলতে প্রত্যেক কটা রান্না খুবই সুন্দর, খুব ভালো লেগেছে খেতে, না গ্যাস অম্বল হয়েছে না কোনো কিছু হয়েছে। আর দেখো এটা হচ্ছে পাশের বাড়ির একটা পুচকু, এত পাকা এত পাকা বলার কথা না, লাস্ট টাইমে এসছে, তো এর সাথেও আমরা একটুখানি খেলে নিলাম। আমরা যেহেতু লেটে এসেছি তো সবার লাস্টেই আমরা গেলাম একটুখানি কফি ফফি খেয়ে দিদির সাথে গল্প করে।
গাইস তো ফাইনালি এখন আমরা বাড়ি যাব, এখন বাজে 4:30। তো এখন আমরা বাড়ি যাব। চলো রেখাদির সাথে একবার দেখা করে নিই। এই যে এত বিজি ছিল যে একটু কথা বলতে পারিনি আমার ব্লগে, বলে দাও।
आज हग डे है।
হ্যাঁ, happy Valentine's day মানে অ্যাডভান্স।
happy hug day. अच्छा, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে।
তো চলো বার্থডে পার্টি তো প্রায় শেষ, সবাই চলে গেছে, এবার আমরা লাস্ট যাচ্ছি। লাস্টে কফিটাও খেলাম, দারুণ হয়েছিল, সব কিছু রান্না বান্না ভালো হয়েছিল আর খুব মজা হয়েছে, তাই তো?
হুম হুম।
চলো টাটা।
টাটা।
টাটা।